অনেকেই ভাবেন রোজা রাখলেই ওজন কমে, আর তাই রোজা রাখেন ঠিকই, কিন্তু ভাঙার পর প্রচুর ভাজা পোড়া, তৈলাক্ত, ভারী ও মিষ্টি খাবার খেয়ে ফেলেন। আবার অনেকে ভাবেন সেহরি বাদ দিয়ে রোজা রাখলে হয়তো ওজন কমবে। এসব করলে আসলে ওজন কমে না, বরং হাইপোগ্লাইসেমিয়া সহ অন্যান্য সমস্যা হওয়ার ঝুঁকি থাকে। তবে চাইলেই এই রমজানে আপনি কিন্তু খুব সহজেই শরীরের অতিরিক্ত চর্বি ঝরাতে পারবেন, কারণ রোজায় দীর্ঘক্ষণ না খেয়ে থাকা হয়। যেহেতু টানা এক মাস রোজা রাখতে হয়, তাই বেশ কয়েকটি নিয়ম মানলে দ্রুত ওজন কমানো সম্ভব। আসুন জেনে নিই কিভাবে রমজানে ওজন কমাবেন। সেহরির জন্য আদর্শ খাবার: 2 গ্লাস পানি, 5 থেকে 7টি ভেজানো বাদাম, একটি আখরোট এবং আপনার পছন্দের একটি ফল যেমন আপেল, পেঁপে, ডালিম বা আঙুর থেকে যে কোনো একটা দিয়ে সেহরি শুরু করুন। আপনার পছন্দের সবজির সঙ্গে 3টি ডিম রান্না করে এবং একটি টোস্ট বা পরোটার সঙ্গে মুড়িয়ে খেতে পারেন। ডিমের সাথে সবজি হিসেবে পালং শাক, মাশরুম, বেলমরিচ বা টমেটো ইত্যাদি যোগ করতে পারেন। ইফতারের জন্য আদর্শ খাবার: খেজুর দিয়ে রোজা ভাঙুন, তারপরে এক গ্লাস পানি, ডাবের পানি, লাচ্ছি ইত্যাদি খান। ডাবের পানি খালি পেটে খাবেন না, তাতে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। এবার এক কাপ চা এবং কিছু ভাজা ছোলা খেতে পারেন। রাতের জন্য আদর্শ খাবার: রাতের খাবারে এক কাপ মুরগি বা মাছ বা চিংড়ি রাখুন। আরও রাখুন 2 কাপ ভাজা বা ভাপানো সবজি, সালাদও খেতে পারেন। কিছু ভাত বা একটি রুটি নিন। মিষ্টি বা চকলেটের একটি ছোট টুকরো ডেজার্টের জন্য নিতে পারেন। রমজানে ওয়ার্কআউট ও আদর্শ খাবার: সন্ধ্যায় রোজা ভাঙার পর অন্তত আধা ঘন্টা ব্যায়াম অথবা দ্রুত হাঁটুন। চাইলে আপনি বাড়িতে কিছু ওজন উত্তোলন বা কম প্রভাবের কার্ডিও করতে পারেন। জিমে যাওয়ার আগে বা হাঁটতে যাওয়ার আগে একটি কলা খান। ওয়ার্কআউটের পরে পানির সঙ্গে প্রোটিন পাউডার মিশিয়ে খান। অবশ্যই সপ্তাহে একটি দিন নিজের পছন্দের খাবার খাবেন, তবে খাবারের পরিমাণের দিকে নজর রাখতে হবে।